ভাই আজকে দেখি একবার কালারফুল রাজকীয় পিলার নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, কালারফুল রাজকীয় ডিজাইন ভাই,
আর প্রত্যেকটাই দেখুন নতুন নতুন কালেকশন, আর কালার করলে দেখুন কত সুন্দর লাগে।
নতুন, সবই নতুন কালেকশন আমার কাছে ভাই, কত সুন্দর লাগে।
এগুলো খরচ কেমন ভাই?
এটা আছে আপনার ছয় ফিট, সাত ফিট, আট ফিট জোড়া বাইশ হাজার টাকা, নয় ফিট, দশ ফিট জোড়া ছাব্বিশ হাজার টাকা।
আর অবশ্যই সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
আর এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে বেলকনি জানালা পেয়ে যাবেন। আমি যদি তার কারখানাটা একটু ঘুরিয়ে দেখাই, মানে তার কারখানাতে কি পরিমাণে প্রোডাক্ট রেডি আছে আপনারা জাস্ট দেখুন।
হ্যাঁ
মানে ভাই এগুলো হচ্ছে সবই বেলকনি জানালার জন্য এই পাশে,
হ্যাঁ, বেলকনি জানালার জন্য এগুলো।
আর রং মূলত হচ্ছে ক্লায়েন্টের করে নিতে হবে নিজের, আর রং ছাড়া মূলত আপনার হচ্ছে এগুলো ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে আমরা যদি দেখাই এইখানেও কয়েকটা নতুন নতুন স্যাম্পল আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, সব নতুন স্যাম্পল,
মানে ওইখানে যেগুলো দেখলাম এগুলো তো আরো আলাদা।
এইগুলো আলাদা ভিন্ন।
ওকে, আমি যদি একটু এখান থেকে দেখে দেখুন, এটা কি প্যাচ ভাই?
এটা আছে আপনার সামনে একটা বল প্যাচ, তারপরে লতা প্যাচ, তারপরে চায়না লতা, তারপরে লতা, তারপরে রুইতন, তারপরেও লতা।
ওকে, মানে huge huge collection.
Huge huge collection আমার,
আর হেঁটে হেঁটে যে কারখানাটা দেখালাম আপনারা কিন্তু এতে বুঝতে পারছেন কি পরিমাণে প্রোডাক্ট। তারপরে তো ভাই আপনারা ডেলিভারি দিতে মানে হিমশিম খাচ্ছেন, এত চাহিদা।
এত হিমশিম ভাই, <laughs> কি বলবো।
ওকে, তো অবশ্যই অবশ্যই এগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর যারা নাকি পেমেন্ট নিয়ে ভয়ে থাকেন তাদের চিন্তার কোনো কারণ নেই, সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে ঘরে বসে মাল হাতে বুঝে পেয়ে পেমেন্ট করতে পারবে।
পেমেন্ট।